স্বামী সন্তান ফেলে প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার সময় স্বামীর হাতে আটক প্রেমিক সহ স্ত্রী। ঘরের স্বামী সহ সন্তান ফেলে অবৈধ প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার সময় সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় অফিস জেলা হাসপাতাল সংলগ্ন এলাকায় স্বামী তার স্ত্রী সহ অবৈধ প্রেমিক আটক করার ঘটনাকে ঘিরে আগরতলা সাবরুম জাতীয় সড়কে স্বামী সহ স্ত্রীর অবৈধ প্রেমিকের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে মহিলার স্বামী সহ অবৈধ প্রেমিককে আটক করে থানায় নিয়ে যায়।
অভিযোগ করছে আপনি অন্য একটা পুরুষের সঙ্গে।
হে আমার ছোট বোন জামাই, হের লগে আমার কি পরিচয় থাকবো কন না? বোন না থাকলে?
তাহলে আপনার স্বামী যে অভিযোগ করছে ওইটা কতটুকু সত্য?
হ্যাঁ,
আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে, অভিযোগটা কতটুকু সত্য?
একটু সত্য না। সেটা আমার ভাই, হেতে লগে আমার কি ইয়ে থাকবো?
আজকে আমার লোক নাই এসে সিঙ্গেল এসে আরেকজন লোক এত দৌড় দিয়েছি এরকম না কথা।
শুনেন, আমি হেরে সকালে ফোন করছি, আমি কইছি আমি ডাক্তারের কাছে যাই, আমার ডাক্তার কয় আমার আগরতলা ট্রিপ আছে।
এর বাবার বাড়ি অব্দি আনাইছি, এর ঘরের লোক মানুষ আছে, আপনি জিজ্ঞাসা করেন, এর ঘরের লোক মানুষ অব্দি আছে।
আমি আমার বউ যখন ছিল তখন হের লগে আমার কিছু ইয়া ছিল আর কি, রিলেশন ভালো ছিল। তখন আমার ইয়ার হ্যার ইয়ার সাথে আর কি কিরকম বাড়ি গেছে, হ্যার এক পাশে বাড়ি গেছে আর কি, ভাইও হ্যার, তো তারা সবাই কোটা খা।
হ্যাঁ, কার সাথে, কার সাথে? হুম।
তা আমি কইছি জহির ভাই এরকম এরকম সাথী তো কালো জানি কথা কো। হ্যাঁ কইছে আমরা বাড়ির লোকে সোহেলের লোকে তোমার বউ কথা কো। এরপর আমি রাত্রে গেছি, এরপর যাই দিয়ে হ্যার বউ সকার, এরপর হ্যার বউ আমার যাওয়ানে ফদা দিছে, আপনি ইয়া এই বীরেন্দ্র কথা আমরা কোটা মোটা খাই এর কথা বিশ্বাস করে আপনি আপনার বউরে সন্দেহ করেন কিরে? আর আমি কইছি বীরেন্দ্র কইছে এরকম এরকম।
আচ্ছা, হ্যাঁ, একটা অভিযোগ করছে এর বোনের সাথে, জহির মিয়ার বউয়ের সাথে তোমার সম্পর্ক, এটা কতটুকু সত্য?
না না না, এটা সত্যি না।
সত্য না।
না।
তুমি
এর আছে না, আমার বউর আছে না, এক রিলেশনশিপ আছে আর কি। হ্যাঁ, তো আমি শোনার পরে আছে না, আমি জামাতে ছিলাম, জামাত থেকে বাড়িতে আইছি।
হুম
বাড়িতে আওয়ার পরে আপনার মনে করেন এই যে আমার শ্বশুরবাড়ি জানাইছি, আমার এদিকে মাইনরিটি চেয়ারম্যান তাইনেরও জানাইছি। মানে জানানোর পরে তারা বাড়ি জানানোর পরে কইছে এরা তো মোবাইল টোবাইল দিত না, আর কোনোদিন কথা কইতো না। তো এর কাছেও আমি ফোন করে বুঝাই দিয়েছি, দেখো তোমার বাচ্চা আছে, তোমার বউ ছেড়ে দিতেছো, তুমি আজকে একটা ভুল করতেছো, আমার বাচ্চা আছে, দেখো কেউ সংসার কেউ ভাঙ্গো না, কথাবার্তা কোন আর কোনোদিন কইতো না। হ্যাঁ, তো এরপরে মনে করেন কালকে আমি ফোন করছি, আজকে ডাক্তার দায়িত্ব হয়তো।
হুম।
তো সকালে আমি টিপো বাইরে গেছি কেন, আমি কইছি ঠিক আছে ফেরত টাকা লইয়া যাই তো আমি দায়িত্ব দিয়া দেবো আর কি। কইছে আচ্ছা। এরপর যে আমার কাছে ফোন আইছে যে তারা দুজন এক লোক আইতেছে আজকে, বাইক দিয়ে এক লোক আইছে, হ্যাঁ ডাক্তার দিয়ে দিতেছে। তো আমি গিয়ে হসপিটালের সামনে দেখি হ্যাঁ বেরো হসপিটাল এক লোক বেরিয়েছে। তারপর দিয়ে আজকে মানে আমার শ্বশুরবাড়ি জানা দিচ্ছি, আমার শাশুড়ি মানে ওই ছেলেটার সাথে হৃদয়।
মানে কার সাথে? কি নাম ছেলেটার? হৃদয়।
হুম, বাড়ি এমনি তো বাংলাদেশে অনেকগুলো থাকে।
বাড়ি কোনখানে? বিশাল করে বাড়ি করছে।
হ্যাঁ,
কতদিন ধরে রিলেশন তোমার বউয়ের?
তো মনে করেন আজকে 2 মাস।
মানে কিভাবে কিভাবে বুঝতে পারছো ঘটনা?
বুঝতে পারছি এদিকে যে মানে কনফিডেন্স মানে হলতে দুজন এক লোক হলতে। তারপরে আমার কয়েকজন কইছে আছে না, তার বাড়ির পাশে আছে না, তার লগে যে কথা কথা রাত্রে এদিকে যা দেহে, রাত্রে বেলা আছে না তার বাড়িতে যা। আমার শাশুড়ি ভিক্ষা বেড়ে দিছে, তারা আর দায়িত্ব না কইছে কোনোদিন কথাবার্তা না।
মানে আজকে আজকে হাতে নাতে ধরছো?
হ্যাঁ, আজকে হাতে নাতে আমি হসপিটাল।